সমাপ্ত অষ্টাদশ লোকসভা নির্বাচন, গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব। গণনা ৪ জুন। বাঙালি থেকে অবাঙালি প্রত্যেকেরই অন্যতম পছন্দ মিষ্টি। রাজনৈতিক দল ও কর্মী সমর্থকদের কথা মাথায় রেখে এবার বানানো হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীকী মিষ্টি। দক্ষিণ কলকাতার নলিনচন্দ্র অ্যান্ড সন্স তৈরি করছে এই মিষ্টি। নলিনচন্দ্র সন্সের কর্মী উৎপল মণ্ডল যেমনটা জানালেন, এই মিষ্টির চাহিদা প্রচণ্ড। ভুরি ভুরি অর্ডার ঢুকছে, যার যোগান দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তাদেরকে। অন্যদিকে এই মিষ্টি বানানোর কারিগর বিশ্বজিৎ দাস আজকাল.ইনকে জানালেন যে বিভিন্ন ফ্লেভার দিয়ে বানানো হচ্ছে এই মিষ্টি। এর মধ্যে অন্যতম পছন্দের চকলেট ফ্লেভারও রয়েছে। চকলেট ফ্লেভার দিয়ে বানানো হয়েছে তৃণমূলের প্রতীকের মিষ্টি। দোকানে আসা ক্রেতাদের নজর কাড়ছে এই মিষ্টি। বিভিন্ন দলের কর্মী সমর্থকরা ছাড়াও সাধারণ জনতাও কিনে নিয়ে যাচ্ছেন এই মিষ্টি। দাম রাখা হয়েছে ৯০ টাকা। ছাঁচে ফেলে বিভিন্ন ফ্লেভারের ছানা দিয়ে তৈরি করা এই মিষ্টি বানাতে সময় লাগে মোটামুটি ৩০ থেকে ৪৫ মিনিট।